উজুমাকি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আসলে আমি একটা ব্যাপার বলতে চাই যে এই যে বিগত লাইভগুলো যখন শুনি তখন অনেক মুমিন আসে যে তারা দাসী প্রথার ব্যাপারে কথা বলে এবং যে যুদ্ধবন্দী দাসী এদের ব্যাপারে। তো আপনি একটা উদাহরণ দিয়ে থাকেন যে যদি এমন হয় যে ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয় এবং ভারতের কোনো সৈন্য যদি বাংলাদেশে আর কি ওই মুমিনকে বলেন যে বাংলাদেশে তার পরিবারকে মেরে যদি ওই মুমিনের ভাই মা বোনকে যদি তুলে নিয়ে যায়, তাহলে সেটা কেমন হবে, মানে নৈতিক না অনৈতিক এটা। তো আমি এই ব্যাপারে আর কি বলতে চাই যে আপনি যদি উদাহরণটা এইভাবে দেন যে, হ্যাঁ ভাই, না আসলে বলতে চাইলাম যে তারা হয়তো এটা বুঝে বা না বুঝেও এটা বলে যে যদি এটা সেই ব্যাপারে বলে যে তার মা বোনকে তুলে নিয়ে গেলে এটা হবে অনৈতিক, তাহলে এর পরবর্তী প্রশ্নটা আপনি করবেন নবীর উপরে।
হ্যাঁ, হ্যাঁ। এটা হ্যাঁ, বলেন। আচ্ছা বলেন।
হয়তোবা এরা নবীর সম্মান বাঁচানোর জন্যই এই ব্যাপারটা নিয়ে খুব একটা আগাতে চায় না। অর্থাৎ তো আমি এটাই আসলে খুব একটা নার্ভাস তো তাই দুঃখিত। মানে আমি এটা,
এই জিনিসটা মানে আমরা যখন কোন একটা কাজ নৈতিক নাকি অনৈতিক একটা বিচার বিবেচনা করি তখন আমরা যেটা দেখি যে ওই জুতাতে আপনার পা ঢুকাতে পারেন কিনা। হ্যাঁ? মানে হচ্ছে গিয়ে ইংরেজিতে একটা কথা আছে এরকম যে তার জুতাতে আপনার পা ঢুকায়ে আপনি হাঁটবেন। হ্যাঁ? হাঁটলে তখন বুঝতে পারবেন যে তার জুতাটা পরে হাঁটতে কিরকম লাগে। মানে হচ্ছে তাকে ওই পজিশনে আমরা ফেলি যে ওই পজিশনে যদি ওই কাফেরদের পজিশনে যদি আপনি পড়েন তাহলে আপনার কাছে এই জিনিসটা কেমন লাগবে? তখন আমরা বোঝার চেষ্টা করি যে সে এই জিনিসটাকে নৈতিক হিসেবে গ্রহণ করে কিনা। যদি তাহলে কাফেরদের কাছে জিনিসটা কেমন লাগবে? একইভাবে নবী মুহাম্মদ যখন এই কাজটা করেছে বা সাহাবীরা যখন করেছে বা মুমিনরা যখন করে এই কাজগুলা তখন কাফেরদের কাছে ব্যাপারটা কিরকম লাগবে? এই জিনিসটা বোঝাবার জন্য এটা আমরা উদাহরণটা দেই। হ্যাঁ, উজুমাকি ভাই আপনি কি এই বিষয়ে কোন স্পেসিফিক বিষয় বলবেন? বলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ এটাই যে তারা অন্যের উপর যেটা করছে সেটা যদি তাদের উপর হয় সেটা কেমন লাগবে, কিন্তু আপনি উদাহরণটা দেন তার মা বোনকে নিয়ে, কিন্তু আপনি যদি তাকে নিয়ে উদাহরণটা দেন তাহলে সেটা কেমন?
হ্যাঁ। তাকে নিয়ে উদাহরণ দিলে অনেক সময় তারা বোঝেই না। তারা মানে বলে যে, "হ ঠিক আছে অসুবিধা"
না মানে আসলে আমি বলতেছিলাম ধরেন ইসলাম ধর্মে তো সমকামিতা নিষিদ্ধ। ধরুন এই যে অন্য যারা কাফের আছে তাদের মধ্যে তো সমকামিতা কোনো সমস্যা নেই। তো যদি এরকম হয় যে ভারত বাংলাদেশকে আক্রমণ করলো এবং সেখানে যুদ্ধবন্দী হিসেবে দাস এবং দাসীকেও রাখা হলো এবং সেক্ষেত্রে যে মুমিন যুক্ত হয়েছে তাকে যদি এটা বলেন যে কোনো একজন সমকামী আপনার কাফের যদি যুদ্ধবন্দী দাস হিসেবে তাকে নিয়ে যায় এবং তাকে নিয়ে বিছানায় তোলে এবং সে সেটাকে তাহলে কিভাবে নেবে?
হ্যাঁ, এটাও দেয়া যায়। এই উদাহরণও দেয়া যায় আসলে। ধরেন এই যে ভারতের একজন রেসলার আছে না কালী, the great Kali.
জি।
সে মনে করেন ওই মুমিনরে পাইলো, ভাগে পাইলো। হুম? ভাগে পেয়ে তারপরে শুরু করলো কাম। তখন তো পুরা ফাইটা-ফাইটা যাবে, তাই না? <chuckles> পুরা ফাটায়-ফাটায় দিবে। না এটা আমরা এটা আমরা হ্যাঁ, এটা বলা যেতে পারে।
মানে সে না আসলে
কিন্তু আমরা যেটা বলি যে এখানে ইসলামে যেটা মা-বোনকে নিয়ে যেটা করা আছে, এটার সাথে তুলনীয় করে ওইটা বলি আরকি। ইসলামে যেটা বলা আছে একদম এক্সাক্টলি সেটাই তার সামনে তুলে ধরার জন্য ওইটা বলি। আর কি কিছু বলবেন উজুমাকি ভাই আপনি?
না মানে এটাই বলতে চাইলাম যে উদাহরণটা তো তার মা বোনকে নিয়ে দেন, অর্থাৎ তাকে নিয়ে দেন না। তো সে হয়তো ওদিক দিয়ে একটু ইয়ে করার চেষ্টা করে। অনেক সময় তারা দাসী প্রথাকে এটাও বলে যে যদি তাদের মা বোন, কাফেরদের মা বোনকে তো মারা হয়েছে, তো ওই মেয়েরা কোথায় যাবে বা তারা একটা ইয়া দেখায়, সেজন্য তাদেরকে তাদের জীবন যাতে ভালো মতো কাটে এটার জন্য তারা নিয়ে আসে দাসী হিসেবে, তো সেজন্য আর কি।
হুম। কিন্তু ভাই এটা যদি তাদেরকেও উদাহরণ দেই তাইলেও তারা বলবে নবীর ইজ্জত বাঁচাতে হলে নিজের ইয়াও তারা ছেড়ে দিবে। হ্যাঁ? নিজের পেছনেও তারা ছেড়ে দিবে। বলবে, "হ, ঠিকই আছে, অসুবিধা কি করব? কাফেররা পাইলে করব।
হ্যাঁ,
অসুবিধা কি?" এটা বইলা ফেলবে। তখন আমি কি করব ভাই?
মানে এজন্যই আরকি ভাই উদাহরণটা আরকি তার মা বোনকে না দিয়ে যদি তাকের ক্ষেত্রে দেন যে কোনো সমকামী কাফের যদি তাকে নিয়ে যায় এবং দাস হিসেবে এবং তাকে যদি বিছানায় তোলে তাহলে সেটা কেমন হবে, এটাই আরকি।
মুমিনরা তো ঠিক আছে, আপনার মানে মতামতের জন্য ধন্যবাদ। কিন্তু ঠিক আছে, আমরা দেখি যে এটাও উদাহরণ দিব না আরেক সময়। ঠিক আছে উজুমাকী ভাই, আর কি কিছু বলবেন আপনি?
হ্যাঁ, না ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকবেন আপনি। পরের জনকে যুক্ত করি রুহুল আমিন। রুহুল আমিন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। রুহুল আমিন আনমিউট করে কথা বলতে হবে, বলেন। রুহুল আমিন আপনাকে যুক্ত করা হয়েছে। আপনার কথা শোনা যাচ্ছে না। রুহুল আমিন আপনার কথা শোনা যাচ্ছে না। রুহুল আমিন আপনার কথা শোনা যাচ্ছে না। না, রুহুল আমিন আপনার কথা শোনা যাচ্ছে না। আমি কিছুই বুঝতে পারছি না আপনার কথা। আপনাকে বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি। সাদেন, সাদেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি, বলেন তাহলে।
ভাই আপনাদের আলোচনা আমি শুনি, খুব ভালো লাগে। আপনাদের সংশয়.com আমি ঢুকতে পারতেছি না।
আচ্ছা।
এজন্য আরকি একটু যদি একটু মানে স্পেলিংটা যদি পাওয়া যায় কোনোভাবে তাহলে আমার জন্য সুবিধা হয় আরকি।
আচ্ছা, স্পেলিংটা জানতে চাচ্ছেন। এটা আপনি Google এ সার্চ করলেই পাইতেন। আপনি যদি এই যে দেখেন sangshay.com লেখা আছে এই যে এখানে, এই যে দেখেন। ঠিক আছে, আপনাকে আমি স্পেলিং দিয়ে দিচ্ছি। দাঁড়ান ১ সেকেন্ড। আপনি তাহলে এই যে এইটাতে ঢুকবেন, এইটাতে দেখেন sangshay.com দেখা যাচ্ছে এখন?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে sangshay.com এটাতে ঢুকবেন। এটাতে ঢুকলেই পাবেন।
তারপরে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আলোচনাগুলো শুনি, অনেক যুক্তি থাকে আপনাদের আলোচনায়, যেগুলো সাধারণত হুজুরের আলোচনায় থাকে না। হয়তো গোঁজামিল দেয় খালি। এখন গোঁজামিল ধরার মতো সামান্য একটু বুদ্ধি আল্লাহ হয়তো বা দিছে।
আচ্ছা ঠিক আছে। খুবই ভালো লাগলো শুনে ভাই। ঠিক আছে, তাহলে আর কি কিছু বলবেন ভাই আপনি?
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। আপনাদের ইয়েটা চালাই যান। আমি আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতেছি। অনেক ভালো থাকেন।
আচ্ছা। ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনিও। আপনার জন্য শুভকামনা রইল। পরের জনকে যুক্ত করি। ট্রি, ট্রি আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। তো আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে দেখা যায় যে মুমিনরা আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য আর কি হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি খুব রেয়ার মুমিনদের লাইভে যান। দেখা যাচ্ছে সম্ভবত গত কিছুদিন আগে মুশফিক মিনার ভাইয়ের সাথে একটা কথা হয়েছিল আপনার। এর কারণ কি, আপনি কেন যুক্ত হন আমাদের লাইভে?
হ্যাঁ। ভাই তাদের লাইভে তো আমি বেশ কয়েকবারই যুক্ত হয়েছি। কিন্তু তাদের লাইভে যখন যুক্ত হই তখন আমাকে গালিগালাজ করে বের করে দেয় তারা। হ্যাঁ? তারা যখন বুঝতে পারে যে আমি আজকে একেবারে ইয়া দিয়া ধরবো, সেদিন তারা নানা ধরনের কাণ্ড কারখানা করে। একবার আমাকে গালিগালাজ করে বের করে দিছে। আমার লাইভে যতবার মুশফিকুর রহমান মিনার যতবার আসছে ততবার আমরা তাকে এমনও লাইভ গেছে যে তার সাথে আমরা ৬ ঘন্টা টানা কথা বলছি। হুম? একটা বিষয় নিয়ে ৬ ঘন্টা বিতর্ক হইছে। আপনি কি আমাদের সেই লাইভগুলা দেখেছেন যে যেই লাইভে ৬ ঘন্টা বিতর্ক হয়েছে?
না, না, সেগুলো দেখা হয়নি আরকি। মানে রিসেন্টলি আপনার হচ্ছে কিছু ভিডিওগুলো দেখি আরকি।
আচ্ছা।
আগের ভিডিওগুলো দেখা হয়নি।
আচ্ছা, ১ সেকেন্ড আমি আপনাকে একটু দেখাচ্ছি। দাঁড়ান, আমার YouTube চ্যানেলে ঢুকে আপনি যদি YouTube চ্যানেলে ঢুকে যদি আপনি একটু সার্চ করেন তাহলে অনেক কিছু পেয়ে যাবেন। আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। তাদের লাইভে আমি তারা আমার লাইভে কতবার আসছে, কতবার কথা বলে গেছে, কতবার ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলে গেছে। আমি তাদেরকে প্রত্যেকের সাথে কথা বলছি। তাদের গ্রুপের যে কয়টা আছে প্রত্যেকের সাথে কথা বলছি। আমি এই যে দেখেন একটা প্লেলিস্ট আছে। প্লেলিস্টটা হচ্ছে এই যে দাঁড়ান। আচ্ছা, মুমিন নারীদের সাথে আলোচনা, আলেম হুজুরদের সাথে আলোচনা, ইসলামিক।
আচ্ছা, সমস্যা নাই ভাই, আমি দেখে নেবনি, সমস্যা নাই। <clears throat>
না, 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 দেখে নেব না। আমি একটু দেখাচ্ছি দেখেন। হুম? এইটা দেখেন।
হুম।
এই যে নবীর বহুবিবাহ নিয়ে নাস্তিকদের সাথে মুশফিক মিনারের আলোচনা ১ ঘন্টা ৪৬ মিনিট। এই যে এই লাইভে আবার ৩৪ মিনিট। এই লাইভে হচ্ছে গিয়ে ১ ঘন্টা ৩৮ মিনিট। এই লাইভে ১০ এগুলো আবার কেটে, কেটে মানে আপলোড করা হইছে। একেকটা লাইভ আছে। এই যে দেখেন শেখ মাহবুবুল আমিনের সাথে ১ ঘন্টা ১২ মিনিট। এই যে এটার নাম কি যেন? এটা এই যে ঘ্যাঁ, ঘ্যাঁ করে কথা বলে হানিফ, হানিফ। হ্যাঁ? এটা হচ্ছে ওয়ান টু লার্ন, হ্যাঁ? এটার হচ্ছে গিয়ে জেনেটিক সমস্যা আছে। এটা নিজেই এসে আমাকে বলছিল জেনেটিক সমস্যা আছে। এইটার সাথে কথা বলছি ৫০ মিনিট। তারপর ওদের যে বিলিভার বাংলা সেটার যে একজন আছে কি যেন নাম আলামিন। আলামিনের সাথে বলছি ১ ঘন্টা ৬ মিনিট। দেখতে পাচ্ছেন? ওদের যে লাস্ট নেম আননোন যেটা আছে LNU সেটার সাথে ৩৫ মিনিট, হ্যাঁ? তারপর হচ্ছে গিয়ে এই যে ২৭ মিনিট কথা বলছি এদের এই যে হাফিজ, কি যেন নাম? মোহাম্মদ হাফিজ।
মোহাম্মদ হাফিজ।
তারপরে এই যে গনিমতের মাল এই যে চুনাহাগা শান্ত, চুনাহাগা শান্তর সাথে একটা লাইভে কথা বলছি ১৯ মিনিট ৫৫ সেকেন্ড, হ্যাঁ? দেখবেন এগুলা, হ্যাঁ? তারপরে এই যে ওদের যে আবু বকর জাকারিয়া তার উত্তর দিছি এটার ভিতরে, হ্যাঁ? তাদের আরেকজন দায়ী ছিল আগে, সেটার নাম হইতেছে, এটার নামটা কি আমি ভুলে গেছি যে এই ব্যাটাটার নাম, সে তাকে মুরগি কি যেন বলতো, মুরগি, হ্যাঁ? সে নাকি মুরগি দিয়ে কি করতো, হ্যাঁ? মুরগির সাথে কি করতো? এইজন্য তাকে মুরগি বলা হইতো। এইটা আমার মনে আছে, তার নামটা আমার খেয়াল নাই। এই ভদ্রলোকের নাম হইতেছে মাস মাস কি যেন নাম? মাসুক বিন আবরার, হ্যাঁ। এই ভদ্রলোকের নাম হইতেছে মাসুক বিন আবরার। এর সাথে ৫-৬ টা লাইভ করছি আমি। ৫-৬ টা লাইভে সে আমার সাথে ঘন্টার পর ঘন্টা বইসা, এইগুলা কাইটা, কাইটা অংশ বিশেষ এখানে আপলোড করা হইছে। কিন্তু আপনি মেইন ভিডিওটাও পাইবেন। এইখানে আমি তার সাথে ২২ মিনিট কথা বলছি। এইখানে আরেক মুমিন মুমিনা ছিল গোপন মানে শলা পরামর্শ করতেছিল আসিফ মহিউদ্দিনকে কিভাবে হারানো যায়। এম.কে হাসানের সাথেও কথা বলছিলাম। এই যে দেখেন আবার এই যে মাহবুব শেখ মাহবুবের সাথে কথা বলছিলাম। আরেকজন আছে, এটার নাম হইতেছে রিজভী না যেন কি, রাজীব না রিজভী যেন এই লোকটার নাম। সেই লোকটার সাথেও কথা বলছিলাম। তারপরে মাদ্রাসার আরেকজন আলেম হুজুর ছিল। তারপর হচ্ছে গিয়ে যে ব্রাদার রাহুল একবার আসছিল, তার সাথে একবার কথা বলছিলাম। অল্প, যদিও সেটা অল্প ছিল।
এই যে পাগলা মুমিন একটা আছে কানাডায় প্রবাসী, সেই পাগলা মুমিনের সাথেও কথা বলছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমিনুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম, এটার সাথে অবশ্য আমি কথা বলি নাই, এটার সাথে আমি কথা বলি না। আমার খুবই বিরক্ত লাগে। তারপরে হচ্ছে গিয়ে এইভাবে দেখেন আমার প্লে লিস্টে সুন্দরভাবে সাজানো আছে। প্রত্যেকটা জিনিস সাজানো আছে। কার সাথে কবে কথা এই যে এরশাদ রায়হান, তার সাথে কথা। এই ছেলেটার নাম হইতেছে, এই ছেলেটার নাম ভুলে গেছি। এই ছেলেটার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। এইখানে এই ভিডিওটাতে এই যে মুশফিক মিনার এবং আশরাফুল এই ২ জনের সাথে একসাথে কথা বলছিলাম। এই ২ জন একসাথে ছিল, এই ২ মুমিন একসাথে ছিল। এই ২ মুমিনের সাথে ৩ ঘন্টা ৪২ মিনিট কথা বলছিলাম। এই মুশফিক মিনারের সাথে আরেকটা লাইভ ছিল ২৪ মিনিট ৪৬ সেকেন্ড। তারপরে হচ্ছে গিয়ে দেখেন এখানে সমস্ত কিছু প্লেলিস্ট দেয়া আছে। যদিও সব ভিডিও আমি করতে পারি নাই। সব ভিডিও আমি যে আমার ভিডিওগুলো কাইটা দেয়, তা সে এখনো সবগুলা করতে পারেনি। এখনো অনেকগুলা ভিডিও আছে যেগুলো এখনো করাই হয় নাই। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে তারা তাদের প্রত্যেকটা আমার লাইভে এসে ঘন্টার পর ঘন্টা কথা বলে গেছে, ঘন্টার পর ঘন্টা কথা বলে গেছে। কিন্তু তাদের লাইভে যখন আমি যাই তখন ৫-৭ মিনিট পরেই তারা আমারে গালিগালাজ শুরু করে। একটা লাইভে গেছিলাম, সেখানে আমাকে অনুরোধ করছিল, "ভাই নবীকে নিয়ে কিছু বলবেন না, আল্লাহকে নিয়ে গালি দিবেন না, নবীকে নিয়ে গালি দিবেন না। তাইলে আপনি আসেন আমাদের লাইভে প্লিজ।" আমাকে আমন্ত্রণ জানাইছিল মুশফিক মিনার একবার তার ওই যে ওপেন স্টেজে। আমি গেলাম তখন। যাওয়ার পরে আমি বললাম যে গিয়ে দেখি যে একটা মেয়ে ওইখানে কথাবার্তা বলতেছে। <clears throat> মেয়েটা বলতেছে যে, "আচ্ছা মুশফিক মিনার, ধরেন আমার বাসায় যদি আমার এক বাবার এক বন্ধু আসে, বন্ধু এসে যদি বলে যে তোমার ছোট মেয়েটারে, বাচ্চা মেয়েটারে আমি বিয়ে করতে চাই। তাইলে আমার বাবা তো তারে পিটাবে। তাইলে এটা এটা কিভাবে" এই ধরনের কিছু একটা কথা বলতেছিল। আমার এক্সাক্টলি খেয়াল নাই।
জি, জি, দেখছি ওই ভিডিওটা আমি দেখছি লাইভটা আমি দেখছিলাম।
তখন আমি বললাম যে আমি তখন মাঝখান দিয়ে বললাম যে, "আপু যদি এরকম কখনো ঘটে তাহলে ছিঁড়া জুতা দিয়া বাইরা ওই মানে পেডোফাইলরে, ওই শিশুকামী পেডোফাইলরে জুতা দিয়া বাইরা বাইর করবেন ঘরের থেকে। কারণ সে আপনার বাসায় ঢুইকা আপনার মানে আপনার বাসায় যদি এরকম ঢোকে সে, লুচ্চার লুচ্চা ৫০ বছরের বুড়া সে যদি আপনার মানে তার বন্ধুর ছোট মেয়েরে ৫ বছর ৬ বছরের মেয়েরে বিয়া করতে চায়, এই পেডোফাইলরে জুতা দিয়া পিটায়া বাইর করবেন বাসা থেকে।" এই কথা শুইনা তারা গেল চেতা। তারা বলল, "হ্যাঁ, আপনি আমার নবীকে গালি দিছেন।" আমি বলি, "আমি আপনার নবীরে নিয়ে কি বললাম? আপনার নবীরে নিয়ে আমি কিছু বলছি? আপনার নবীর নামই আমি উচ্চারণ করিনি।" আমি বলছি পেডোফাইলরে পাইলে, পেডোফাইল যদি ঘরে ঢুকে আমি তো এটা করব। আমারে যদি এরকম করে কেউ, আমি তো এই পেডোফাইলের জুতা দিয়া বাইরা ঘরে থেকে বাইর করব। হালার পর তুই আমার বাসায় আইসা কত বড় সাহস, আমার বাচ্চা মেয়েরে তুই হয়তো কোলেও নিছস। তুই কোলে তোর মনে এই ছিল? এইটা বইলা আমি জুতা দিয়া বাইরায় ৫০ বছরের বুইড়া খাটাসটা আমি বাইর করব। ভাই আপনি কি করবেন ট্রি ভাই বলেন তো একটু?
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে আপনার কাছে কিছু প্রশ্ন ছিল আরো কিছু। আমার সময় কম। আপনাকে কি করবো এখন প্রশ্ন?
ভাই সময় কম হইলে আমার লাইভে যুক্ত হয়েন না ভাই। আমার যখন আপনি একটা প্রশ্ন করবেন কমপ্লিট উত্তর না, না।
জাস্ট ২ টা প্রশ্ন, ২ টা প্রশ্ন।
আমার লাইভে যখন যুক্ত হবেন তখন কমপ্লিট উত্তর আমার শেষ হওয়ার আগে আপনি আরেকটা প্রশ্ন করতে পারবেন না। এভাবে তাড়াহুড়া থাকলে
না, না, এক টপিকে কথা বলতেছি, আপনি তো অন্য টপিকে ঢুকায় দিয়ে একটা কি সিনারিও বানাচ্ছেন, তারপর আপনি প্রশ্ন দিচ্ছেন।
আমার লাইভে যুক্ত হইলে এই ধরনের মানে প্রস্তুতি নিয়ে যুক্ত হবেন যে একটা প্রসঙ্গের সাথে যখন রিলেশন থাকবে আরেকটা প্রসঙ্গে তখন সেই প্রসঙ্গ আসতে পারে। নাইলে ভাই আমার লাইভে
না, না ভাই, এখানে তো প্রসঙ্গ বলতে আপনি কিভাবে একটার সাথে আরেকটা কানেক্ট করতেছেন আমি তো নিজেই বুঝতে পারলাম না। দেখা যাচ্ছে যে আপনাকে প্রশ্ন কেন যুক্ত হন না?
আমি তো পরিষ্কার দেখাই দিচ্ছি কিভাবে যুক্ত, কিভাবে রিলেটেড সেটা আমি পরিষ্কারভাবে দেখাইতেছি।
তো সেখান থেকে আপনি <chuckles>
পরিষ্কারভাবে আমি দেখাইতেছি কিভাবে।
ইসলাম।
পরিষ্কারভাবে আমি তো দেখাইলাম কিভাবে। আমি তাদের লাইভে যুক্ত হইছিলাম। আমি বলছিলাম <coughs> এই বুইড়া পেডোফাইল শিশুকামীরে জুতা দিয়া বাইরা ঘরের থেকে বাইর করবেন।
না, আপনি কি গতদিন লাইভের কথা বলতেছিলেন যেটা হচ্ছে মুশফিকুর রহমান মিনার ভাইয়ের সাথে আপনার লাইভ হয়েছিল ওই যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা নিয়ে?
আপনাকে না, সেটার কথা বলছি না। আগের লাইভের কথা বলছি। আগের কথাটা বলছি, আগের লাইভের কথা বলছি। তাদের লাইভে যখন এই কথাটা আমি বললাম যে জুতা দিয়া বাইরা এই পেডোফাইলের বাচ্চা পেডোফাইলরে ৫০ বছরের বুইড়া খাটাসটারে জুতা দিয়া বাইরা, ছিঁড়া জুতা দিয়া বাইরাইবেন, ময়লা জুতা দিয়া বাইরা বাইর করবেন ঘরের থেকে। তখন তারা চিৎকার করে উঠলো আমি নাকি তার নবীকে গালি দিছি। এখন নবীরে গালি দিলাম কেমনে? তারা বুইঝা ফেলাইছে তার নবীরে যে আমি পেডোফাইল বলছি এটা তারা বুইঝা ফেলাইছে। আসলে সত্য কথা হইলো আমি আসলে তার নবীরে পেডোফাইল বলছি। এটা সত্য। কিন্তু আমি কিন্তু সরাসরি কিছু বলিনি। আমি পরোক্ষভাবে তার নবীকে আসলে পেডোফাইল বলছি। কথা সত্য। কিন্তু আমি কিন্তু সরাসরি কোন শর্ত ভঙ্গ করি নাই। সরাসরি আমার কোন শর্ত ভঙ্গ হয় নাই। পরোক্ষভাবে আমি নিশ্চয়ই ইঙ্গিত করছি তার নবীকে নিশ্চয়ই আমি ইঙ্গিত করছি। এটা সবাই বুঝে। কিন্তু আপনি কিন্তু এই জিনিসটাকে শর্তভঙ্গ হিসেবে ধরতে পারবেন না। তখন তারা কি করলো আমাকে গালিগালাজ শুরু করলো এবং কমেন্টে দেখলাম আমাকে গালিগালাজ করতেছে এবং তারপরে আমাকে বের করে দিল। গালি দিয়ে বের করে দিল। এরপরে এই জিনিসগুলা তারপরে আমি তখন তাকে মুশফিক মিনারের পরে আমাকে আবার ফোন দিছে। ফোন দিয়ে বলে, "ভাই খুবই সরি। এই যে ওয়ান টু লার্ন সে আপনাকে বাইর করে দিছে। এটা আমাদের মানে মনে আমরা জানতাম না এই জিনিসটা আপনার সাথে করবে সে। আমি খুবই সরি ভাই এইজন্য।" আমি বলি, "না, আপনি আমাকে নিমন্ত্রণ জানাইছেন। নিমন্ত্রণের মানে ইয়া আমার কাছে আছে, স্ক্রিনশট আপনার মেসেজের স্ক্রিনশট আমার কাছে আছে। নিমন্ত্রণ জানাইছেন। তাহলে যেখানে আপনার অথরিটি নাই সেখানে আপনি আমাকে নিমন্ত্রণ জানাইবেন কেন? আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন, আমি দাওয়াতে গেছি। আপনার ওই গ্রুপের আরেকজন আইসা আমাকে গালি দিয়ে বাইর করে দিছে। আপনি কিছুই বললেন না। আপনি আবার ওদেরকে সমর্থন করলেন।" এইজন্য তাদের লাইভে এরপরে আর আমি দীর্ঘদিন যাইনি। কিছুদিন আগে আবার আমি গেলাম। এইদিনও দেখা গেল আরেকটা ঢুইকা পড়ছে মাঝখান দিয়ে চিপা দিয়া। সেখানে তো মডারেটর ছিল। যদি কোন শর্ত ভঙ্গ হইতো বা কোন ধরনের উত্তেজনা হইতো তাইলে সেই মডারেটর সেটা নিয়ে ডিল করতে পারত। কিন্তু দেখা গেল আমি তাকে শুরুতেই বলে দিয়েছিলাম এই সমস্ত লোয়ার লেভেলের চুনাহাগা এরা যেন লাইভের ভিতরে না থাকে। লোয়ার লেভেলের চুনাহাগা থাকলে আমি থাকবো না। তখন তারা এগ্রি করছিল, এগ্রি করার পরেও তারা দেখা গেল যে তারা মানে এই চুনাহাগা শান্ত সেটা ঢুইকা গেছে। তো তাইলে তো আমার তো তখন আর কোন ইয়া নাই। শর্ত পালনের কোন বাধ্যবাধকতা নাই। তখন আমি নবীকে গালি দিলাম। তার নবী যে লুচ্চা ছিল সেটা বলে দিলাম। তার আগে দেখা যাচ্ছিল যে এই যে সে শায়েখ মাহবুব সে মডারেশন এর দায়িত্ব নিছিল। কিন্তু সে আমাকে বারবার প্রমাণ চাচ্ছিল। আপনি প্রমাণ করেন, প্রমাণ করেন। এটা তো আপনি এটা কেন বললেন এটা প্রমাণ করেন। আরে সে তো মডারেশন এর দায়িত্বে ছিল। সে কেন মাঝখানে কথা বলবে? আমরা ২ জন আলোচনা করতেছি। সে মাঝখানে প্রমাণ চাবে কেন কোন কিছুর? সে শুধুমাত্র টাইম মেইনটেইন করবে এবং ২ জন কোন উত্তেজনা হচ্ছে কিনা, ২ জন গালিগালাজ হচ্ছে কিনা সেগুলা নিয়ন্ত্রণ করবে। গালিগালাজ উত্তেজনা হইলে সে সতর্ক করবে। আপনাকে সতর্ক করা হইলো, আপনি আর কোন ইয়া করবেন না। আপনাকে টাইম ধরে দেওয়া হইলো, আপনি এই টাইমের ভিতরে কথা শেষ করেন। তার মডারেশন এর দায়িত্ব হচ্ছে এইটুক। কিন্তু শেখ মাহবুব দেখা গেল সে মিনারের পক্ষ হয়ে আমার সাথে কোমর বাইন্ধা নামছে। হ্যাঁ, আপনি প্রমাণ করেন। এটা তো আপনি মিথ্যা কথা বললেন। আপনি প্রমাণ করেন। না, না, এরকম কিছু নাই, এরকম কিছু নাই। সে ২ জন মিলা তখন আমার সাথে শুরু করল। এইটাও একটা শর্তভঙ্গ ছিল। তার দায়িত্ব ছিল মডারেশন এর। তার দায়িত্ব ছিল না কোন প্রমাণ চাওয়া বা কোন কিছু চাওয়া, সেটা কোন কিছুই তার দায়িত্ব ছিল না। সুতরাং তারা যখন এই মানে রুলগুলা ভায়োলেট করে তখন তো তাদের সাথে আর আলোচনা করার কোন স্কোপ থাকে না। তবে আমার দরজা, আমার লাইভের দরজা সবসময় খোলা। যেকোনো চুনাহাগা মুমিন, যেকোনো মুমিন যদি ভদ্রভাবে কথা বলতে পারে, তাহলে আমার লাইভে এসে কথা বলবে। কোন সমস্যা নাই। ওইগুলা বাদে যেগুলা আমার বউকে, আমার মাকে, আমার বাচ্চাদেরকে গালিগালাজ করছে, সেগুলারে আমি কখনো সহ্য করব না। সেগুলারে পাইলেই আমি পাছার ভিতরে লাথি মাইরা বের করে দিবো। যারা আমার বউ বাচ্চা দেখেন এইটার সাথে এই আলোচনার সাথে আমার বউ, বাচ্চা, মা এদের কারোর কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হইতেছে নবী মোহাম্মদ, আল্লাহ, ইসলাম, ধর্ম, মুমিন, আমি এই কয়জন, নাস্তিক এই কয়জন। এই কয়জনের ভিতরে আলোচনা সীমাবদ্ধ থাকতে হবে। কখনো দেখবেন না আমরা কোনো মুমিনের মা বোনকে নিয়ে গালিগালাজ করছি বা মুমিনের বাচ্চাকে নিয়ে গালিগালাজ করছি। মুমিনের মানে বান্ধবীকে নিয়ে গালিগালাজ করছি, বউকে নিয়ে গালিগালাজ করছি। কখনো আমাদের কোনো লাইভে কখনো এই জিনিসটা পাবেন না। কোনো নাস্তিকের লাইভে এই জিনিসটা পাবেন না। কখনো আমি কখনো নাস্তিকের লাইভে কোনো নাস্তিকের লাইভে এই পর্যন্ত দেখি নাই যে মুমিনের মারে, মুমিনের বউরে, মুমিনের বোনরে গালিগালাজ করতেছে। এটা আমার আমার চোখে কখনো পড়ে নাই। কিন্তু আমি রেগুলার দেখি যে মুমিনরা আমাদের মা, বোন, বাচ্চা-কাচ্চা, ছোট বাচ্চা, ৬ মাসের বাচ্চা, ৬ মাসের বাচ্চারা পর্যন্ত নোংরা গালিগালাজ করে ভাসায় ফেলায়। তো এই যে যেগুলা হচ্ছে এরকমের মানে একদম নিকৃষ্ট গালিবাজ সেগুলারে কখনোই আমি ঢুকতে দিব না। এক্কারে পাছা লাথি মেরে বের করে দিবো। বাদবাকি যেগুলা আছে যেগুলা অনেস্টলি আলোচনা করতে পারে, দলিল প্রমাণ দিয়ে আলোচনা করতে পারে সেগুলোর জন্য আমার লাইভের দরজা সবসময় খোলা। মুশফিক মিনার আসুক না আজকে। দেখেন তার সাথে আমি আমি কিনা, তার সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করি কিনা, তারে কথা বলতে দেই কিনা।
জি, জি ভাই বুঝতে পারছি। ভাই
সে তো আগেও আসছে। আগে এসে এতক্ষণ কথা বলে গেছে না, তারে কথা বলতে দেইনি? কথা তো বলতে দিছি। হ্যাঁ, এটা হচ্ছে ১ম প্রশ্নের উত্তর। এবার আপনি ২য় প্রশ্নে যেতে পারেন।
২য় প্রশ্ন হচ্ছে যে আপনি সেদিন উম্মে হানির বিষয় নিয়ে কথাবার্তা বললেন আরকি। তো সেখানে আপনাকে রেফারেন্স দেওয়া হয়েছিল। তো এত সব আলোচনার পরে কনক্লুশন কি দাঁড়ালো? আপনি কি আপনার সেই আগের স্ট্যান্ডেই আছেন নাকি স্ট্যান্ডটা পরিবর্তন করছেন, নাকি উনারা যে প্রমাণ দিছে সেটা আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি? নাকি উনারা যে আপনার যেই মানে আপনার ওয়েবসাইটে যেগুলো লিখে রাখছেন এগুলা দ্বারা আপনি হচ্ছে কি কনক্লুশন এ পৌঁছাইছেন? আপনি বলতেছেন যে হ্যাঁ, যে আপনি যদি কেউ যদি জাল হাদিস বা জয়ীফ হাদিস বলে থাকে তাহলে হচ্ছে আপনি যদি সেটা তুলে ধরে থাকেন।
জাল হাদিস তো আমি বারবার চাইলাম ভাই। জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস এটা কোথায় লেখা আছে? আমি তো বারবার চাইলাম। সে তো এটা জাল হাদিস, এটা তো দেখাইতে পারেনি আমাকে।
<chuckles> ভাই হয়তোবা আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে সে যেটা দেখাইছে এটা জয়ীফ হাদিস দেখাইছে।
আচ্ছা যাই হোক। হুম। ভাই জয়ীফ আচ্ছা যাই হোক, আরেকটা প্রশ্ন হচ্ছে হ্যাঁ, আলাদা, হ্যাঁ।
জয়ীফ আর জাল তো আলাদা। জয়ীফ আর জাল কি এক রকমের?
সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে
আচ্ছা একটু একটু আগে আগে একটু শেষ করেন। জয়ীফ হাদিস আর জাল হাদিসের পার্থক্য কি ভাই?
ভাই আমি জাস্ট প্রশ্ন করি, আপনি একসাথে উত্তর দেন। আরেকটা প্রশ্ন করি।
ভাই আপনি আপনি আপনাকে জয়ীফ দেখায় জাল কয়ে দিব।
ভাই
এটা তো ভাই মানে আপনিও তো তাইলে একজন বাটপার ভাই। আপনি তো জয়ীফ বইলা জাল জাল বইলা জয়ীফ ঢুকায় দিতেছেন।
আমি প্রশ্নটা করি। আপনি একসাথে উত্তর দেন। আরেকটা প্রশ্ন আমি বলছিলাম যে ২ টা প্রশ্ন আমার।
ভাই আপনিও তো একটা বাটপারি করতেছেন। আপনি জয়ীফ বইলা জাল বইলা দিতেছেন আবার। আপনি মাত্র বললেন যে ভাই জাল তো দেখাইছে। এখন আবার কইতেছেন জয়ীফ দেখাইছে। কোনটা দেখাইছে আমাকে?
ভাই আমি জাল জয়ীফ দুটাই বলছি। আমি তো স্পেসিফিক ভাবে বলিনি যে এই হাদিস।
না জাল জয়ীফ না জাল আর জয়ীফ আলাদা তো।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি সেটা।
জাল হাদিস আর জয়ীফ হাদিস আলাদা তো।
আপনাকে হ্যাঁ, আমার সময় কম।
আপনি বললেন যে আপনি একটু আগে বলছেন, একটু আগে না আপনি একটু আগে বলছেন জাল হাদিস এটা দেখাইছে।
আমি আরেকটা প্রশ্ন করব। আপনি কি প্রশ্ন করতে দিবেন কিনা? আপনি
আমি আপনার ভিডিওটা YouTube থেকে এখন বের করব। বের করে আপনাকে শোনাবো যে আপনি একটু আগে বলছেন যে আমাকে নাকি জাল হাদিস এটা দেখাইছে নাকি।
আমি একটু ভিডিওটা রিওয়াইন্ড করি। ঠিক আছে? আপনি ভাই না, না, যাই হোক না, যাই হোক না।
আচ্ছা যাই হোক ভাই শোনেন, আরেকটা বিষয় আপনাকে প্রশ্ন করি, সেটা হচ্ছে
আপনাকে মিউট করে এখন এই যে <chuckles> মনে করছেন ভাই এই বাটপারি করে আমার কাছ থেকে পার পাইবেন। আমি ভাই খুঁটিনাটি ছোট, ছোট জিনিস খুঁটিনাটি একেবারে চাপ দিয়া ধরি। আমার এখান থেকে এত সোজা না তো ভাই। এত সোজা না বাটপারি করা তো ভাই। আমি এখন আপনাকে ভিডিওটা আপনারই কথা না কনক্লুশন এ সেটা যাব, সেটা পরে।
কনক্লুশন এ কি পৌঁছাচ্ছেন সেটা বললেন না তো, যে কি মানে লাস্টে কি হইলো?
আগে আপনি যে কথা বলছেন সেটা আগে শুনে নিই। দেখেন চলে গেছে, পালায় গেছে। একটু আগে সে বলল জাল দেখায় দিছে, আপনাকে তো প্রমাণ করে দিছে জাল। আবার একটু পরে বলল সে জয়ীফ। হ্যাঁ? মানে জাল নাকি জয়ীফ সেটা কিন্তু সে আবার বলতেছে আচ্ছা দেখি তার কথা দেখি। তার কথা আমরা একটু শুনি, YouTube থেকে শুনি। সে কি বলছে একটু আগে শুনি, শোনেন। বাদবাকি যেগুলা আছে যেগুলা অনেস্টলি আলোচনা করতে পারে, আলোচনা করিনি, কথা তো বলতে দিছি। হ্যাঁ।
আপনার সেই আগের স্ট্যান্ডেই আছেন নাকি স্ট্যান্ডটা পরিবর্তন করছেন, নাকি ওনারা যে প্রমাণ দিছে সেটা আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, নাকি ওনারা যে আপনার যেই মানে আপনার ওয়েবসাইটে যেগুলো লিখে রাখছেন এগুলা দ্বারা আপনি হচ্ছে কি কনক্লুশনে পৌঁছাইছেন? আপনি বলতেছেন যে হ্যাঁ, যে আপনি যদি কেউ যদি জাল হাদিস বা জয়ীফ হাদিস বলে থাকে তাহলে হচ্ছে আপনি যদি সেটা তুলে ধরে থাকেন।
জাল হাদিস তো আমি বারবার চাইলাম ভাই। জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস এটা কোথায় লেখা আছে? আমি তো বারবার চাইলাম। সে তো এটা জাল হাদিস, এটা তো দেখাইতে পারেনি আমাকে।
<chuckles> ভাই হয়তোবা আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে সে যেটা দেখাইছে এটা জয়ীফ হাদিস দেখাইছে।
আচ্ছা যাই হোক। হুম। ভাই জয়ী আচ্ছা যাই হোক, আরেকটা প্রশ্ন হচ্ছে হ্যাঁ, আলাদা, হ্যাঁ।
জয়ীফ আর জাল তো আলাদা। জয়ীফ আর জাল কি এক রকমের?
এটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে
আচ্ছা একটু একটু আগে আগে একটু শেষ করেন। জয়ীফ হাদিস আর জাল হাদিসের পার্থক্য।
আচ্ছা যাই হোক, আরেকটা প্রশ্ন হচ্ছে হ্যাঁ, আলাদা, হ্যাঁ।
জয়ীফ আর জাল তো আলাদা। জয়ীফ আর জাল কি এক রকমের? আপনারা আচ্ছা একটু একটু আগে আগে একটু শেষ করেন।
এটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে
আপনারা শুনতে পাচ্ছেন সে কি বলল? আবার একটু শোনেন। হাদিস দেখাইছে।
ভাই জয়ী আচ্ছা যাই হোক, আরেকটা
জয়ীফ দেখাইতে পারেনি আমাকে।
<chuckles> ভাই হয়তোবা আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে আপনারা শুনলেন, সে আপনি হয়তো খেয়াল করেন নাই।
আচ্ছা
এই কথাটা বলল কিন্তু সে শোনেন, আপনারা আপনারা আবার একটু শোনেন। আমি কি বললাম এবং সে কি বলল একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। সে কি বলল একটু শুনে নেন, হ্যাঁ?
তাহলে হচ্ছে আপনি যদি সেটা তুলে ধরে থাকেন।
জাল হাদিস তো আমি বারবার চাইলাম ভাই। জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস এটা কোথায় লেখা আছে? আমি তো বারবার চাইলাম। সে তো এটা জাল হাদিস, এটা তো দেখাইতে পারেনি আমাকে।
<chuckles> ভাই হয়তোবা আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে আপনারা শুনতে পেলেন, আপনি হয়তো খেয়াল করেন নাই এই কথাটা বলল।
আচ্ছা যাই
আমি বললাম জাল হাদিস যে সে দেখাইছে সেটা সে আবারও একটু স্লো করে শুনি কথাটা শোনেন। কথাটা স্লো করে শোনেন, দেখেন কি বলে সে। আবারও দিচ্ছি। দেখেন আপনি হয়তো খেয়াল করেন নাই, সে কিন্তু বলল আপনি হয়তো খেয়াল করেন নাই। জাল হাদিস যে সে দেখাইছে সেটা সে তো দেখাইতে পারেনি। এটা ছিল আমার প্রশ্ন। সে উত্তর দিল না, আপনি তো বোধহয় খেয়াল করেন নাই। এটা সে বলল। শোনেন আবার।
ভাই হয়তোবা আপনি খেয়াল করেননি।
সে যেটা দেখাইছে আবার আগে থেকে দেই দেখেন।
আচ্ছা
এই জাল হাদিস যে কোথায় আছে সে লেখা, এটা যে মিথ্যা কথা, এটা যে জাল হাদিস এটা কোথায় লেখা আছে? আমি তো বারবার চাইলাম। সে তো এটা জাল হাদিস, এটা তো দেখাইতে পারেনি আমাকে।
<chuckles> ভাই হয়তো বা আপনি খেয়াল করেননি, আচ্ছা যাই হোক।
সে যেটা দেখাইছে সে যেটা দেখাইছে বলল আপনি হয়তো খেয়াল করেন নাই। সে দেখাইছে, হ্যাঁ? সে নাকি দেখাইছে, আমি নাকি খেয়াল করি নাই। জাল হাদিস এটা নাকি সে দেখাইছে, আমি নাকি খেয়াল করি নাই। ভাই আপনারা মানে মুমিনেরা এত মিথ্যুক কেমনে হন এই জিনিসটা না আমি আসলে বুঝি না। যে একেবারে সোনা মুখে মিথ্যা কথা বলতে হবে। মানে একদম আইসা এখানে এসে মানে পট করে মিথ্যা কথা বলে দিতে হবে। আবার একটু পরে এসে বলল না জয়ীফ দেখাইছে। একটু আগে বলল জাল এটা নাকি সে দেখাইছে, আমি নাকি খেয়াল করি নাই। আবার একটু পরে বলতেছে না জয়ীফ দেখাইছে। দেখেন মানে বাটপারিটা কি? জয়ীফের ভিতর দিয়ে সে সুন্দর করে চিপা দিয়ে জাল ঢুকাই দিছে। আর এই হাদিসটা যে জয়ীফ কিনা সেটা নিয়ে মুশফিক মিনারকে আসতে বলেন না। আইসা তা আমার সাথে কথা বলুক। আমি তো রাজি আছি। আমি তো বলি নাই যে মুশফিক মিনার আসলে কথা বলবো না। এটা তো আমি বলি নাই। সে তার মানে তাদের প্ল্যাটফর্মে গেলে তো এই সমস্ত করে তারা। আমার প্ল্যাটফর্মে এই ধরনের কোনোদিন কখনো ঘটে নাই। কখনো কোনোদিন আমরা কোনো মুমিন পাইলে আমরা আরো মজায়, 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 মজায় আমরা মনে করেন মুরগি পাইছি, হ্যাঁ? মুমিন আসলে আমরা মনে করেন মুরগি পাইছি। আর মুশফিক মিনার আসলে তো আমরা পুরা গ্রিল মুরগি পামু। ওরে যে কিভাবে ইয়া করা হবে, গ্রিল করা হবে, সেটা তো মজায় মজা হবে আমাদের জন্য। কিন্তু তাদের লাইভে গেলে দেখা যায় সবগুলা ডরায় যায়। সবগুলা ধড়ফড়, ধড়ফড় করে এদিক সেদিক, সেদিক সেদিক করে। ভাইরে এত ডরানোর কি আছে? আমরা তো কথাই বলতেছি। আমরা তো আর মানে আক্রমণ তো করতেছি না। মানে সবগুলা ডরে ডরে এরকম দৌড়াদৌড়ি শুরু করে। মানে মুরগির খোয়ারে বাঘে ঢুকলে যেরকম মুরগিগুলা দৌড়ানো শুরু করে, এরকমের শুরু করে এরা। মানে আমি বুঝি না এটা কেন তারা জিনিসটা কেন ঘটে সেই জিনিসটা আমি বুঝি না। আমি আপনাদেরকে মানে এটা হচ্ছে একটা আশ্চর্য বিষয় যে তারা কেমনে ডরায় তারা। আমি একটা ছবি আপনাদেরকে দেখাবো। দাঁড়ান। মানে ওরা যে কিভাবে ডরায় মানে নাস্তিকদেরকে, নাস্তিক একটা ঢুকলে ওরা মনে করেন একেবারে ইয়া হয়ে যায়। বিশেষ করে আমি ঢুকলে তো পুরা মানে ভয়ে আতঙ্কিত হয়ে যায়। দেখেন বাম পাশেরটা হইতেছে যখন নাস্তিক কোন মুমিনের লাইভে ঢোকে তখন, আর ডান পাশেরটা হইতেছে যখন কোন মুমিন কোন নাস্তিকের লাইভে ঢোকে তখন। এইটা আমি মিম বানানোর জন্য রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি মিম বানাবো। এটা একটা মজা মজা যে নাস্তিকগুলা কি মানে কথা বলার জন্য ছুইটা-পুইটা আসবে। একটা নাস্তিক একটা মুমিন ঢুকলে দেখবেন নাস্তিকরা কথা বলার জন্য, তর্ক করার জন্য ছুইটা-মুইটা আসবে। সব নাস্তিক আমার ব্যাকস্টেজ ভর্তি হয়ে যাইত যখন মুশফিক মিনার আইতো কথা বলার জন্য, ভাই আমার একটু সুযোগ দেন, আমার একটু সুযোগ দেন, আমি একটু দিমু, হুম? মানে লাইন ধরে দাঁড়ায় থাকতো। কিন্তু মানে মুমিনদের লাইভে গেলে সব দৌড়াদৌড়ি শুরু করে, মানে ডরায়, কেমন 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 যেন করে, আওলা-জাওলা হয়ে যায় তাদের কথাবার্তা। মুশফিক মিনারকে তো বলেই দিছি যে সে এসে এখানে এসে যে জিনিসটা নিয়ে আলোচনা করি, সে আসুক, অসুবিধা কি? <chuckles> অসুবিধা তো নাই কোনো। কথা বলতে তো কোনো সমস্যা নেই, আমরা তো তারা মেরে ফেলবো না, তাই না? তারা মেরে ফেলবে আমাদেরকে, কিন্তু আমরা তো তাদের কাউকে মারবো না। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। দেখেন এই মুমিনটাও কি পরিমাণে বাটপারি করে গেল। সে বলল যে জাল এটা নাকি দেখাই দিচ্ছে, আপনি হয়তো খেয়াল করেননি, জাল দেখাই দিচ্ছে। পরে আবার সে বলতেছে না জয়ীফ, আর ওইটা যে জয়ীফ কিনা সেটা নিয়ে তো কথা আছে, আমার তো কথা শেষ করতে দেয় নাই। আমি আগে জিজ্ঞেস করছি যে একই জিনিস যদি জাকারিয়া, মঞ্জুর ইলাহি, তারপরে পাকিস্তানের বিখ্যাত মুফতি শফি ওসমানী, তারপরে এই অসংখ্য তাফসীর গ্রন্থে অসংখ্য তাদের গ্রন্থে এই জিনিসগুলা যদি থাকে এবং সেটা যদি আমারও গ্রন্থেও আমার ইসেও থাকে, আমার লেখাতেও থাকে, ওরা যদি তাইলে আমাকে যদি এইটার কারণে এই রেফারেন্স উপস্থাপনের কারণে যদি বাটপার বলা হয় তাহলে তো ওরাও বাটপার। জাকারিয়াও তো বাটপার, মঞ্জুর এলাহি বাটপার, পাকিস্তানের মুফতি শফি ওসমানী বাটপার, সমস্ত আলেম ওলামা বাটপার হয়ে যায়। তাফসীর ইবনে কাসির বাটপার হয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে মাঝারি কাপ বাটপার হয়ে যায় এবং আরো অনেকে আছে। আমি তো সেই জিনিসগুলো রাইখা দিচ্ছি, সেগুলো আরো মুশফিক মিনার আসলে আরো ম্যাটেরিয়াল আছে যেগুলো মুশফিক মিনার আসলে তার গলায় পাড়া দিয়ে ধরতে হবে। সেগুলো তো আমি রাইখা দিচ্ছি, সেগুলো আস্তে আস্তে আসবে। ঠিক আছে? পরের জন।